হ্যালো বন্ধুরা, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আমরা কিন্তু সকাল সকাল বেরিয়ে পড়েছি। আর হ্যাঁ, আমরা কিন্তু তিনজনে বেরিয়েছি, আর আমরা মাকে নিয়ে আসিনি, কারণ মার একটু কাজ ছিল তো বাড়িতে, ওই জন্য। তো যাই হোক, আমরা কিন্তু দেখো স্টেশনে চলে এসেছি। আর অনু আর অনুর বাবা কিন্তু ওদিকে কিন্তু খাবার কিনতে গেছিলো, মানে ফুটি, ওর এইসব একটু ভালো লাগে। আমরা কিন্তু ফাইনালি চলে এসেছি বিয়ে বাড়িতে।
আমি তারপরে চলে এসেছিলাম বাড়িতে। বাড়িতে আমি এসেছিলাম একটা দরকারি, মানে একটা শাড়ি নিতে এসেছিলাম, একটা হলুদ ইয়েলো শাড়ি। তো যাই হোক, শাড়ি নিয়ে কিন্তু আমি কিন্তু ফাইনালি কিন্তু আমি চলে এসেছি একদম বিয়ে বাড়িতে। আর আমি কিন্তু পুরো রেডি হয়ে গেছি, দেখেছো আমার লুকটা। আর ওই যে কনে ওর হাজব্যান্ডের সাথে কথা বলছে, মানে হবু বর। তো যাই হোক, আমরা কিন্তু এখানে চলে এসেছিলাম জল তুলতে। দেখো এখানে কিন্তু যা রিচুয়ালস ছিল ওগুলো কমপ্লিট করছিল ওরা সবাই, মানে বড়রা। তারপরে আমরা কিন্তু একটু এদিকে মানে সবাই নাচ টাচ করছিলাম। আর ব্যাকগ্রাউন্ডটা কিন্তু হেভি সুন্দর, তোমরা।
এই ব্যাকগ্রাউন্ডটা কিন্তু হেভি সুন্দর, তোমরা না আসলে কিন্তু বুঝতেই পারবে না যে এত সুন্দর ব্যাকগ্রাউন্ড। তারপরে আমরা সবাই ডান্স করছিলাম আর কনেও নাচ করছিল। আর হ্যাঁ বন্ধুরা, অনেকেই আছে যে আমার ভিডিও দেখতে পছন্দ করে না, তো তারা প্লিজ দেখবে না, যাদের ভালো লাগে তারাই দেখবে, আর উল্টোপাল্টা কমেন্টস করবে না। আর হ্যাঁ বন্ধুরা, আমি যে খুব ভালো ব্লগার তা তো না, আমি নিউ চ্যানেল খুলেছি আর মানে নতুন ব্লগার। তো যাই হোক, ভিডিও ভালো বানাতে পারি না, যেমন পারছি তেমন বানাচ্ছি, আস্তে আস্তে হয়তো আরও ভালো বানাতে পারবো। আর হ্যাঁ বন্ধুরা, দেখো এই বিয়ে বাড়িতে দেখো প্রচণ্ড বৃষ্টি হয়েছিল, না দেখলে বিশ্বাস করবে না। আর পুরো মণ্ডপে জল উঠে গেছিলো, তারপরে ঘরে হয়েছিল, দেখো ঘরে, তাও আবার কারেন্ট চলে গেছিলো, তারপরে জেনারেটর সিস্টেম করা হয়েছিল। দেখো কারেন্ট ছিল না বলে অন্ধকারে সব কিছু হয়েছে ওদের, মানে ফোনে লাইট টাইট জ্বালিয়ে। তারপরে যাই হোক, আমি তো একদমই রেডি হইনি, এত বৃষ্টি হয়েছিল, বৃষ্টি কাদার মধ্যে আমি একদমই রেডি হইনি। আমি নর্মাল একটা সুতির ছাপা শাড়ি পরেছিলাম। তো যাই হোক, দেখো এদের শুভদৃষ্টি হয়ে যাচ্ছে। আর যা নিয়ম ছিল সব নিয়মগুলো কমপ্লিট করছিল, কারণ কারেন্ট ছিল না, আর ওদের গোধূলি লগ্ন ছিল, মানে সন্ধ্যে সন্ধ্যে বিয়েটা। আর বেশি বড় করিনি ভিডিওটা, এটুকুই করেছি। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও, আমার ফেসবুক পেজটা ফলো করে দিও, আর ইউটিউব চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে দিও। Tata guys.